করবো সেটা হলো বড় মাছের মাথা আর পাঁচমিশালি গুঁড়া মাছ। সো চলেন কি কি লাগবে এটা দেখাই। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ লাগবে, এখানে আছে হলো রসুন বাটা লাগবে, আর টমেটো লাগবে, কাঁচামরিচ লাগবে, ধনিয়া পাতা লাগবে, এখানে আছে হলো লবণ, লবণ লাগবে, তেল লাগবে, এখানে আছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া লাগবে। তো চলেন রান্নাটা বসাই। প্রথমে দিয়ে দিব হলো তেল। তেলটা আমি 2 কাপের মতো দিব। প্রথমে দিয়ে দিব হলো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপর হলো দিয়ে দিব এখানে আছে হলো পেঁয়াজ। পেঁয়াজ হলো একটু বেশি করে দিব, কারণ যেহেতু এটা ভুনা হবে, পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভাজা ভাজা করে দিব। এখন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিব হলো রসুন বাটা 1 চামচ আর আধা চামচ দিয়ে হলো ভালো করে একটু নাড়াচাড়া করে 1 মিনিটের মতো কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এখানে আছে হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়া আমি দিব ফার্স্টে 1 চামচ, আরও হলো আধা চামচের মতো। তারপর হলো সাথে সাথেই আমি মরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে হলো আমি হালকা অল্প একটু পানি দিব যেন আমার মশলাটা কষানো হয়। তারপর আমি দিব এখানে আছে টমেটো, তো টমেটোটা দিয়ে দিব। এখানে একটা টমেটো কাটা আছে, পুরো একটা টমেটো আমি দিয়ে দিব। এখন দিব হলো এই বড় মাছের মাথাটা, আর সাথে যে মাছগুলো আছে ছোট, ওই মাছগুলো আমি ভেজে দিয়ে দিই। দিয়ে হলো আমি একটু মাছটাকে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। কিছুক্ষণ মশলার সাথে এটা কুক হয়। তো পানিটা একদমই টেনে গিয়েছে, সেই জন্য আবার অল্প একটু পানি দেবে। দিয়ে হলো এটাকে কিছুক্ষণের জন্য আমি কষাবো। এখন মাছের মাথাটা মশলার সাথে ভালো করে কষে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হলো পানি। একটা মগ দিলাম পানি, তারপর হলো আরও দিব আধা মগের মতো, আর আধা মগ পানি দিয়ে দিলাম। দিয়ে হলো আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। এই ঢাকনাটা খুলে ফেলবো। এই যে মাছের মাথাটা কি সুন্দর হয়েছে না? এখন আমার যেটা করতে হবে সেটা হলো এটাকে আর একটু ওপাশ করে দিতে হবে, যেন দুই সাইডে মশলাটা ঠিক মতো মাছের মাথাতে ঢোকে। তো এই ক্ষেত্রে আমি আরও 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। এটা খুলে ফেলবো। ওয়াও, সুন্দর একটা স্মেল আসতেছে। তারপর হলো দিয়ে দিব এখানে জিরা বাটা। অনেকে খায় না জিরা বাটা, আমি খাই। সো আপনারা চাইলে দিতে পারবেন না, আর যারা না খান তারা দিয়েন না জিরা বাটা।
এখন দিয়ে দিব হলো এই যে কয়েকটা কাঁচামরিচ, যেন ইয়ে না হয়, ঝালটা যেন বেশি হয়। লাস্টে আমি দিয়ে দিব হলো ধইনা পাতা। ধইনা পাতাটা দিলে এটা স্মেলটা অনেক ভালো আসবে। এই যে মজার রেসিপিটা হয়ে গেছে, চলেন এখন সার্ভ করব। সেই বড় মাছের মাথাটা এখন আমি সুন্দর করে সার্ভ করব। আমি এটা চামচ দিয়ে না উঠে এভাবে সুন্দর করে সার্ভ করে দিলাম। আপনারা চাইলেই মজার রান্নাটা করে ফেলতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।